সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের সকলকে জানাচ্ছি শুভ সকাল। আজকের পাঠ লূকলিখিত মঙ্গল সমাচার 5 অধ্যায় 1 থেকে 11 পদ। আজকের পাঠের শিরোনাম, যিশুর আহ্বান শোনা মাত্রই প্রথম শিষ্যরা তার সঙ্গ নিলেন। একদিন যিশু গেন্নেসারেত হ্রদের ধারে দাঁড়িয়েছিলেন। ঐশবাণী শোনবার আগ্রহে লোকের ভিড় তখন তার উপর ভেঙে পড়ছিল। এমন সময়ে তিনি দেখতে পেলেন তীরের কাছে দুটো নৌকো রয়েছে। জেলেরা তখন নৌকো থেকে নেমে তাদের জাল ধরছিল। ওই নৌকো দুটির একখানি ছিল সিমনের। সেইটিতে উঠে যিশু সিমনকে তীর থেকে খানিকটা দূরে বেয়ে যেতে বললেন। তারপর নৌকোতে বসে তিনি সেখান থেকে জনতাকে উপদেশ দিতে লাগলেন। তার কথা শেষ হলে তিনি সিমনকে বললেন, নৌকোটা এবার গভীর জলে নিয়ে যাও আর মাছ ধরবার জন্য জাল ফেলো। সিমন উত্তর দিলেন, গুরুদেব, আমরা সারা রাত খেটেও কিছুই পাইনি, তবে আপনি যখন বলছেন আমি আবার জাল ফেলছি। জাল ফেললেন তারা এবং এত মাছ ধরলেন যে জালটা ছিঁড়ে যাওয়ার উপক্রম হলো। তাই আর একটি নৌকোয় তাদের যে অন্য ভাগিদাররা ছিলেন, তারা তখন ইশারা করে তাদের ডাকতে লাগলেন, যাতে তারা তাদের সাহায্য করতে এগিয়ে আসেন। তারা এলেন এবং নৌকো দুটিতে এত মাছ ভরা হলো যে নৌকো দুটি তখন ডুবুডুবু। তাই দেখে সিমন পিতর যিশুর পায়ে পড়ে বললেন, প্রভু, আমাকে ছেড়ে চলে যান, কারণ আমি যে পাপী। তারা যে এতগুলো মাছ ধরেছেন তাতে তিনি ও তার সমস্ত সঙ্গীরা স্তম্ভিত হয়ে পড়েছিলেন। আর তেমনি স্তম্ভিত হয়েছিলেন সিমনের সেই ভাগিদারেরা, জেবেদের সেই দুই ছেলে যোহন আর যাকোব। যিশু তখন সিমনকে বললেন, ভয় পেও না, এখন থেকে মানুষই ধরবে তুমি। তখন তারা নৌকো দুটি তীরে নিয়ে এলেন এবং সবকিছু ফেলে রেখে যিশুর সঙ্গ নিলেন। প্রভুর বাণী। খ্রিস্টপ্রভু, তোমার প্রশংসা হোক।